সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামান যাই করুক, তিনি যে লাইনেই থাকুক না কেন, পুরো সেনাবাহিনী এখন সঠিক লাইনে। বিশেষ করে আমাদের সৈনিকরা অলওয়েজ সঠিক লাইনে। সৈনিকরা গুলি চালাতে রাজি হয়নি বলেই তো জুলাই বিপ্লবে সেনাবাহিনী শেষ পর্যন্ত জনগণের পক্ষে ছিল। জুনিয়র অফিসার এবং সৈনিকরাই আমাদের মূল গর্ব। সিনিয়র অফিসাররাও বেশিরভাগ এখন লাইনে, অনেকের সাথে আমাদের কথাবার্তা হয়। ওয়াকার উল্টোপাল্টা কিছু করাতে পারবেন না। অতএব দর্শক, হ্যাঁ, ওয়াকারুজ্জামানও অনেকটা লাইনে, ঠিক আছে, কিন্তু কিছু উল্টোপাল্টা কাজ তো করেছেন। যেমন, যদিও এটা টিকবে না, ওই যে অভিযুক্ত গুম খুনের জড়িত কর্মকর্তাদের জন্য সাব জেল, 5 স্টার জেল, ওটা আমি নাম দিয়েছি 5 স্টার, কারণ ক্যান্টনমেন্টের ভিতরে যে বিল্ডিংকে জেল ঘোষণা করা হয়েছে, ওই বিল্ডিং কি, ওই বিল্ডিংয়ে কি আভিজাত্য, এটা আমি জানি। দর্শক, অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে যে সেনাবাহিনী সঠিক লাইনে এবং ইউনূস সরকারের সাথে পুরো সেনাবাহিনী আছে, সেনাবাহিনীর অফিসার অন্যান্য যারা আছে সবাই আশ্বস্ত করছে সরকারকে যে না, কোনো সমস্যা নেই, ঠিক আছে, ওয়াকার চাইলে উল্টাপাল্টা কিছু করতে পারবে না এবং ওয়াকার উল্টাপাল্টা কিছু করার সাহস করবে না। যেমন ওইসব সাব জেল টেল বাতিল করে তাদের কেরানীগঞ্জ বা কাশিমপুরে পাঠানো হবে, ওয়াকার কিচ্ছু করতে পারবে না, চেয়ে চেয়ে দেখবেন, কিছু করার নেই ওয়াকারের, এটাই মনে হচ্ছে। এই যে দৃশ্যটা বললাম যে পুরো সেনাবাহিনী সঠিক লাইনে, এই বিচারে তারা সহযোগিতা করতে বাধ্য হবে এবং কোর্ট যদি বলে যে তারা কেরানীগঞ্জ বা কাশিমপুরে থাকবে, কেরানীগঞ্জ বা কাশিমপুরে, কিছু করার থাকবে না। এই দৃশ্য এর প্রমাণ অ্যাডভোকেট তাজুল ইসলামের একটা বক্তব্য। তিনি বলছেন, দেশ রক্ষায় ঢাল হয়ে দাঁড়িয়েছিল সেনাবাহিনী, চিফ প্রসিকিউটর। এটা খুব তাৎপর্যপূর্ণ। এই চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তার তৎপরতার ফলেই কিন্তু সেনা অফিসাররা বিচারের মুখোমুখি হচ্ছে, তারা পাকড়াও হয়েছে, তাদেরকে ধরা হয়েছে, তারা সামনে প্রচলিত জেলে যাবে, এখনো এক প্রকার জেলে আছেন। 22 তারিখের মধ্যে আপনার এই খেলা দেখতে পাবেন, 22 অক্টোবরের মধ্যে। এখানে ওয়াকারকে সমালোচনা করছে এবং সমালোচনা করার অনেক বিষয় আছে। যেমন আমরা এই চেপে ধরেছিলাম যে জেনারেল আকবর পালিয়েছে। এখন জেনারেল আকবর কিভাবে পালিয়েছে, তিনি কেন পালাবেন? একজন সার্ভিং জেনারেল পালানো এটা রাষ্ট্রের জন্য, বাংলাদেশের সেনাবাহিনী আসলে কি সেনাবাহিনী আছে না কোনো ধৈঞ্চা বাহিনী হয়েছে? কারণ একজন জেনারেল তো পালাতে পারে না।
তার মৃত্যু নিশ্চিত থাকলেও তিনি পালাতে পারেন না। এটি জেনারেল, এটি অফিসার্স, এটি সেনাবাহিনী, তিনি পালাবেন না, কিন্তু পালিয়েছেন। কোথাও পালিয়েছেন? তাও আবার ভারতে। মানে আমাদের শত্রু রাষ্ট্রের কাছে আমাদের শীর্ষ সামরিক কর্মকর্তারা, এবং অবৈধ অনুপ্রবেশ করেছে, থাকার কথা জেলে, কিন্তু তাদেরকে রাখে 5 স্টার মানের হোটেলে, সঞ্জীবা গার্ডেনে। এবং এর আগে পালাতকদের পাশাপাশি রাখা হয়, আওয়ামী লীগ নেতারা আশেপাশে আছে। কতটা থ্রেটের মধ্যে আমরা আছি চিন্তা করেছেন? এই দায় একজন সার্ভিং জেনারেল পালানোর দায় সেনাপ্রধানের উপর বর্তায়। সেনাপ্রধানকে নিয়ে এই কারণে আমাদের ক্রিটিক আছে। কিন্তু তারপরও অ্যাডভোকেট তাজুল ইসলাম বলছেন দেশ রক্ষা ঢাল হয়ে দাঁড়িয়েছিল সেনাবাহিনী, মানে ভূয়সী প্রশংসা করেছেন সেনাবাহিনীর। এটা তাৎপর্যপূর্ণ। এর অর্থ হচ্ছে যে আমরা শুধু অপরাধীদের বিচার করতে চাই এবং ওই অপরাধীদের পক্ষে কেউ নাই, কিন্তু পুরো সেনাবাহিনী আমাদের গর্বের। সেনাবাহিনীকে আমরা রেসপেক্ট করি, সেনাবাহিনী সঠিক লাইনে আছে, চিন্তার কিছু নাই। ওয়াকার উল্টোপাল্টা করলেও কিছু করতে পারবেন না চাইলেও। আর যারা জড়িত গুমখুনের সাথে তাদের বিচার হবে, কেউ তাদেরকে বাঁচাতে পারবে না। এর দায় পুরো বাহিনীর উপর যায় না, পুরো বাহিনী ঠিক আছে। এটা বোঝাতে চেয়েছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। এবং ইউনূসেরও, প্রফেসর ইউনূসেরও দৃষ্টিভঙ্গি অনেকটা এরকম। জনমত সেনাবাহিনীর পক্ষে, কিন্তু ওয়াকার সহ অপরাধীদের বিপক্ষে। যেন ওয়াকারকে আরো লাইনে আসতে হবে, তাহলে ওয়াকারকেও জনগণ রেসপেক্ট করবে। যেহেতু ওয়াকার নিজেও শেষ পর্যন্ত জনগণের পক্ষে ছিলেন, কিন্তু তিনি ওই যে কিছু বাঁচানোর চেষ্টা বা কিছু ফন্দি ফিকির, কিছু সন্দেহ তার সম্পর্কে আছে, এগুলো ক্লারিফাই করুক, যে না আমি তার অবস্থানটা ব্যাখ্যা করুক এবং তিনি পুরোপুরি ইউনূস সরকারের প্রতি আনুগত্য প্রদর্শন করুক। পর্দার অন্তরালের ষড়যন্ত্র, এই যে রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে যে ঘটনা, এটা তো প্রমাণিত। আইএসপিআর অনানুষ্ঠানিকভাবে সরাসরি বলেছে নেত্র নিউজকে যে হ্যাঁ, রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে কথা হয়েছে, রিফাইন্ড আওয়ামী লীগ চান, এবং এই রাজনৈতিক দলগুলোকে ধমক দিয়েছেন একবার মিস্টার ওয়াকারুজ্জামান, এবং 18 মাসের মধ্যে নির্বাচন, আরো রাজনৈতিক নানান বিষয়ে কথাবার্তা বলেছেন। এগুলো কে তাকে বলতে বলেছে? এগুলো তিনি বলবেন কেন? আবার ফখরুলের সাথে মিটিং করেন, ফখরুলের সাথে কাজ কি তার? এই মিটিং করবেন কেন? এটা অযাচিত। ভারতের বিক্রম মিশ্রি আসছেন, তার সাথে গোপন মিটিং করেছেন। এর মানে ওয়াকারের ঝামেলা আছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। অনেক সন্দেহজনক কাজ করেছে। এই জন্য ওয়াকার যাই করুক, সেনাবাহিনী লাইনে আছে। ওয়াকারের কোনো অবৈধ নির্দেশ সেনাবাহিনী মানবে না। এটা অনেক অফিসাররা সরকারকে, ইউনূসকে স্পষ্ট করেছে যে ওয়াকার উল্টোপাল্টা কিছু বললো এটা আমরা মানব না।
যেমন জুলাইতে গুলি করতে তো আমরা অস্বীকার করেছি, এজন্য সেনাবাহিনী সঠিক লাইনে আছে। আমরা কিন্তু কখনো সেনাবাহিনীর বিরুদ্ধে নয়, দুষ্কৃতিকারী ব্যক্তি সেনা অফিসারের বিরুদ্ধে। অ্যাডভোকেট তাজুল ইসলামের বক্তব্যের জন্য আমাদের জন্য মডেল। দেখেন কি বলেছে, দেশ রক্ষায় সেনাবাহিনী ঢাল হয়ে দাঁড়িয়েছিল, এই মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ tribunal chief prosecutor Mohammad Tajul Islam. Tribunal প্রাঙ্গণে প্রেস ব্রিফিংয়ে শেখ হাসিনা মামলার যুক্তিতর্ক উপস্থাপন প্রসঙ্গে তিনি মন্তব্য করেন। মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, আমাদের দেশপ্রেমিক বাহিনী রয়েছে সেনাবাহিনী, মানে সেনাবাহিনী নিয়ে কোনো ক্রিটিক নেই। যাদের সবসময় ভালোবাসে দেশের জনগণ, তাদের দেশপ্রেমিক সেনাবাহিনী বলা হয়। রাস্তায় দেখলে মানুষ তাদের বুকে জড়িয়ে ধরেন। গত বছরের 3 আগস্ট যখন পুলিশ নির্বিচারে মানুষ মারছে, সেনাবাহিনী তখন ছাত্র জনতার মাঝখানে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। রাইট, এই দৃশ্য আমরা দেখেছি। তার মানে অবৈধ নির্দেশ উপেক্ষা করেও জনগণের পাশে দাঁড়ানোর অফিসার আমার দেশে আছে। চিফ প্রসিকিউটর বলেন, মিরপুরে পুলিশ যখন ছাত্রদের গুলি করে মারছিল, মাঝখানে সেনাবাহিনী দাঁড়িয়ে উল্টো পুলিশ বাহিনীর উপর ফাঁকা গুলি বর্ষণ করে তাদের ডিসপার্স করেছে। বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে হয়তো কোনো ঘটনা ঘটেছে, ওই বিচ্ছিন্ন বিক্ষিপ্ত যা ঘটেছে আমাদের ক্ষোভ তাদের বিরুদ্ধে, সেনাবাহিনীর বিরুদ্ধে নয়। কিন্তু বাহিনী হিসাবে তারা বিরাট ভূমিকা পালন করেছে। এসব কথা আমরা আদালতে তুলে ধরেছি। সব মিলিয়ে এই বাহিনী ছাড়া বাকি সব রাষ্ট্রযন্ত্রকে অপরাধ সংগঠনের ব্যবহার করেছিল শেখ হাসিনা সরকার। সুতরাং এটা সুস্পষ্টভাবে মানবতা বিরোধী অপরাধ। মানে সেনাবাহিনীর বিরুদ্ধে কিন্তু অভিযোগ নাই, পুলিশ বাহিনীর বিরুদ্ধে বাহিনী হিসেবে অভিযোগ আছে, কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে বাহিনী হিসেবে কোনো অভিযোগ নাই, এটা স্পষ্ট করুন। এর মানে সেনাবাহিনী সঠিক, আমরা সেনাবাহিনীর পক্ষে। তাজুল ইসলামের বক্তব্যের সাথে আমরা একমত। তা আমরা যারা ওয়াকারের সমালোচনা করি তারা জেনে রাখুন, আমরা ব্যক্তির সমালোচনা করি, সেনাবাহিনী নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। এর চরম দণ্ড নিশ্চিতের মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশে যেন এ ধরনের কোনো হত্যাকাণ্ডের সুযোগ তৈরি না হয়, কিংবা কোনো স্বৈরশাসক নিজেরা জনগণের হত্যা দুঃসাহস, জনগণকে হত্যা দুঃসাহস না দেখায়, এই জন্য বিচার জন্য ভূমিকা পালন করে, সেটা আমাদের আদালতের কাছে প্রার্থনা করছে। এখন চরম দণ্ড মানে কি? এদের ফাঁসি হবে। জাতির উদ্দেশ্যে তাজুল ইসলাম বলেন, জুলাই আগস্টে সংঘটিত হওয়া মানবতা বিরোধী অপরাধের সুষ্ঠু তদন্ত ও সঠিক ন্যায় বিচার নিশ্চিত করা আমাদের অঙ্গীকার ছিল। আশা করি আমরা সেই অঙ্গীকার রক্ষা করতে পারছি। হ্যাঁ, এটা চূড়ান্তভাবে এই রায় কার্যকর হতে প্রফেসর ইউনূস সরকারকে আরো ক্ষমতায় থাকতে হবে।